গোমতী জেলা ডিএম বিতর্ক সমাধান প্রসঙ্গে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। তিনি বলেন, কারোর সম্মানে আঘাত না করে এবং সবার সম্মানই যেন রক্ষা হয়, এই রাস্তাতেই সংশ্লিষ্ট সমস্যার সমাধান হতে পারে। সেই সাথে সংশ্লিষ্ট বিষয়টি কমিউনিকেশন গ্যাপ বা ভুল বোঝাবুঝি হতে পারে বলেও মুখ্যমন্ত্রী অভিমত ব্যক্ত করেন। গত রবিবার রাতে গোমতী জেলার জেলাশাসক তড়িৎকান্তি চাকমার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তিপ্রা মোথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা। সে সময় দেখা করেননি গোমতী জেলা শাসক। এ নিয়ে একরাশ ক্ষোভ উগরে দেন তিপ্রা মোথার সুপ্রিমো। পরে এ নিয়ে শুরু হয় বিতর্ক। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের সামনে এ বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
আমি যখন দিল্লিতে ছিলাম, তো মথার যিনি সুপ্রিমো, উনি আমাকে টেলিফোনে বলেছিলেন যে এই ঘটনা। উনি বলেছেন এটা কমপ্লেন না, আপনাকে জানানোর জন্য আপনাকে। আমি ওনাকে বলেছিলাম আমি Agartala য় গিয়ে আমি চিফ সেক্রেটারি মহোদয়কে বলবো, বলে বিষয়টা আমাকে জানিয়ে মানে জেনে আমাকে যেন জানায়। তো সেই অনুযায়ী আমি যেদিন এলাম এখানে সেদিনই আমি চিফ সেক্রেটারি মহোদয়কে ডাকলাম এবং উনি এখনো আমাকে এই বিষয়ে অফিসিয়ালি জানাননি কিছু। তো ওরা যখন কালকে আসলো আমি এই কথাটাই বলেছি। আসার পরে আমি বিষয়টা জেনে নিই ভালো করে, তারপরে আমরা নিশ্চয়ই বিষয়টা যাতে কারোর সম্মানে আঘাত না লাগে সেটা নিশ্চয়ই আমরা দেখব, এতটুকু আমরা বলেছি। এবং সবার সম্মানেই কিন্তু রাখতে হবে।
মুখ্যমন্ত্রী এও জানিয়েছেন, মুখ্য সচিব বিষয়টি দেখছেন, তবে সংশ্লিষ্ট বিষয়টিতে উভয়ের মধ্যে কমিউনিকেশন গ্যাপ বা ভুল বোঝাবুঝি থেকেও হতে পারে।
না, চিফ সেক্রেটারি মহোদয় তো ওনার সাথে নিশ্চয়ই কথাবার্তা বলছেন, তো ওনার থেকে কাগজ আসলে তারপরেই আমার মানে যা করা যায়। বিষয়টা হয়তো বা একটা কমিউনিকেশন গ্যাপও হতে পারে, কারণ এরকম তো হওয়ার কথা না, এরকম হওয়ার কথা না। যদি হয়ে থাকে তাহলে সেটাকে কিভাবে আমরা আগামী দিনে সেটাকে সমাধান করা যায়, একটা কর্ডিয়াল অ্যাটমসফিয়ার আমরা সব জায়গায় চাই, এই ধরনের না হওয়াটাই বাঞ্ছনীয়।
প্রসঙ্গত উল্লেখ্য, সংশ্লিষ্ট বিষয়টিতে উষ্মা প্রকাশ করেছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীও। তাছাড়া তিপ্রা মোথার যুব সংগঠন ওয়াইটিএফও ক্ষোভ প্রকাশ করেছে। বুধবার মুখ্যমন্ত্রীর সরকারি আবাসে মথার এক প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতে মিলিত হয়েছে। তাছাড়া ইতিমধ্যে মুখ্য সচিব জে কে সিনহা গোমতী জেলার জেলা শাসককে ডেকে পাঠিয়েছেন। তবে মুখ্যমন্ত্রী অবশ্য জানিয়েছেন, মুখ্য সচিব সংশ্লিষ্ট বিষয়ে রিপোর্ট পেশ করলেই বিতর্কের অবসানে উপযুক্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে। Bureau report, news Vanguard.